নমস্কার। প্যারীচরণ সরকার ছিলেন একজন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং ঊনবিংশ শতকের বাঙালি পাঠ্যপুস্তক রচয়িতা। তিনি ছিলেন একধারে লেখক এবং শিক্ষক। তিনি বাঙালি তথা ভারতবাসীকে নিয়মসঙ্গতভাবে ইংরেজি শিক্ষার ব্যবস্থা করেছিলেন, যার রচিত রচিত পাঠ্যপুস্তকগুলির মাধ্যমে ফার্স্ট বুক অফ রিডিং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং সেকেন্ড বুক অফ রিডিং পরে সিক্স বুক পর্যন্ত বিস্তৃত ছিল। পুস্তক এই পুস্তক রচয়িতাকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো নবজাগরণী সমাজ সংস্কারক ও শিক্ষাবিদ প্যারীচরণ সরকার। গ্রন্থনায় রবীন্দ্রকুমারচক্রবর্তী। প্যারীচরণ সরকার একজন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং উনবিংশ শতকের বাংলা পুস্তক রচয়িতা। তার পাঠ্য বই মালা বাঙালির এক সমগ্র প্রজন্মকে ইংরেজি ভাষায় পরিচিত করেছে। তার পাঠ্য বই সমূহ লক্ষ কপি বিক্রি হয়েছে। প্যারীচরণ সরকার আঠারোশো তেইশ খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি নারী শিক্ষায় অগ্রদূত ছিলেন। প্যারীচরণ সরকার ডেভিড হেয়ারের পটলডাঙ্গার পাঠশালায় প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। আঠারোশত আটত্রিশ খ্রিস্টাব্দে হেয়ার সাহেবের স্কুল থেকে জুনিয়র স্কলারশিপ পরীক্ষায় আট টাকা বৃত্তি লাভ করেন। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে হিন্দু কলেজে শিক্ষা শেষ করেন। কিছুকাল হুগলি ব্যাংকে চাকরির পর হুগলি স্কুলে শিক্ষকতার কাজে যোগ দেন। কালীকৃষ্ণ ও নবকৃষ্ণ মিত্র প্রমুখদের সহায়তায় তিনি বারাসত শহরে মহিলাদের জন্য প্রথম বিদ্যালয় স্থাপনে তিনি প্রথম কারিগর ছিলেন। আঠারোশত পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে থেকে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি বারাসাত গভর্নমেন্ট স্কুলের প্রধান শিক্ষক হিসাবে তিনি সেখানে শিক্ষকতা করেছিলেন। সেখানে কৃষি বিদ্যালয় স্থাপনে বিশেষ ভূমিকা পালন করেন। কুলুটোলার ব্রাঞ্চ স্কুলের প্রধান শিক্ষক রূপে আট বছর দায়িত্ব পালন করেন। তার চেষ্টায় স্কুলটির নাম পরিবর্তন হয়ে হেয়ার স্কুল হয়। আঠারোশত তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজের অস্থায়ী অধ্যাপক হিসাবে যোগদান করেন এবং আঠারোশত সাতষট্টি খ্রিস্টাব্দে ওই পদে স্থায়ী হয়ে আমৃত্যু অধ্যাপনার কাজ করে গেছেন।
বাংলার নবজাগরণে সক্রিয় সক্রিয় ভূমিকা তিনি পালন করেছিলেন। স্ত্রী শিক্ষার একাধিক বিদ্যালয় স্থাপন করেন। বিধবা বিবাহ প্রচারেও তিনি বিদ্যাসাগরকে সাহায্য করেছিলেন। তিনি কৃষি বিদ্যালয় স্থাপনের পাশাপাশি বিজ্ঞান চেষ্টায় প্রতি যথেষ্ট সচেষ্ট হয়েছিলেন। ইহা ছাড়াও তিনি কারিগরি বিদ্যালয় স্থাপন করেন এবং স্কুলে মেয়েদের অধ্যয়নের জন্য পঠনের জন্য অভিভাবকদের প্রভাবিত করেন। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সরকারি সংবাদপত্র এডুকেশন গেজেট ও সাপ্তাহিক বার্তাবহের সম্পাদনার ভার তিনি গ্রহণ করেন। প্যারীচরণ সরকার লেখক এবং শিক্ষক, যিনি বাঙালি তথা ভারতবাসীকে নিয়মসঙ্গতভাবে ইংরেজি শিক্ষায় ব্যবস্থা করেছিলেন। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।